আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও একটু শারীরিকভাবে সুস্থ হয়েছি, সেজন্য আলহামদুলিল্লাহ। আজকে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। এর আগে আমি বলে দিই, প্রচণ্ড গরম পড়ছে, যাদের ফার্মে বড় মুরগি আছে, অর্থাৎ বিক্রির উপযুক্ত কাছাকাছি হয়ে গেছে, তারা একটু খেয়াল খবর রাখতে হবে যে দুটা কাজ করেন আপনারা, যে কারণে মুরগিগুলো মারা যায়। এক নম্বর কারণ হচ্ছে অনেকেই পানি দিয়ে ভিজায় দেন, আবার অনেকেই আছে চালের পানি দিয়ে ভিজায় দেন পাইপ দিয়া। এই দুটি কাজ করলে কি সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যখন মুরগিটা শ্বাস প্রশ্বাস নেয় তখন মুরগির শরীরে যখন পানিটা আপনারা ছিটায় দেন তখন ওই শ্বাস প্রশ্বাসটার সাথে কিন্তু পানির একটা সংমিশ্রণের কারণে অক্সিজেনের একটা ঘাটতি দেখা দেয় এবং মুরগি আরও বেশি পরিমাণে মারা যায়। কিন্তু পরামর্শ থাকে কি যে এরকম পানি দিলে হয়তো ভালো থাকবে, আসলে এরকম না। মুরগিটাকে আপনার অতিরিক্ত গরম যাতে না লাগে সে ব্যবস্থাটা শুরু থেকে করতে হবে। যেমন আশপাশ অঞ্চলগুলো একটু খোলামেলা জায়গায় থাকলে ভালো হয়, নয়তো একটু কারেন্ট গেলে যাতে সৌরবিদ্যুতের ফ্যান বা আইপিএসের ফ্যান ব্যবহার করা যায় এরকম, অথবা ঝর্ণা ব্যবহার করতে পারেন টিনের চালের উপরে, যেগুলো সংক্ষেপে পানি দিতে পারে। আর হাইড্রোসল নামে একটা ঔষধ আছে, এটা খাওয়াবেন। আর দিনের বেলা যখন গরম থাকবে খাদ্যটা বন্ধ রাখবেন, ইনশাআল্লাহ হিটস্ট্রোক থেকে মুরগিগুলোকে রক্ষা করতে পারবেন। সোনালি নর্মাল 60 টাকায়, ক্লাসিক 8 টাকায়, কুয়েল 8 টাকায়, হাইব্রিড নর্মাল 9 টাকায়, হাইব্রিড সুপার 10 টাকা, সাদা ফাউমি 15, মিশরি ফাউমি 20, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 15 টাকায়, দেশি 38, টার্কি 130, তিতির 90, পেকিং 130, বেজিং 100, ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 39, 25 দিনের কুয়েলটা 35 টাকায়। আলম খুলনা থেকে লিখেছেন 130 টাকা কেজি ব্রয়লার। তাসিম শাহবাজ থেকে লিখেছেন 115 টাকায় ব্রয়লার। রুমা রাজবাড়ি থেকে লিখেছেন 140 টাকা কেজি ব্রয়লার। আর ব্রয়লার বাচ্চা আন্ডার রেটে নাকি কেনা বেচা হয়েছে, এজন্য এটার দামটা আমি বলবো না। অনেকেই বাজে মন্তব্য করছেন, আপনাদের ব্রয়লার আপনারা নিয়ে পড়ে দেন। তো আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা 120 থেকে 140 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। কিছু জায়গায় যেমন 115 আছে, ঠিক ঠিক কিছু জায়গায় 142ও আছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সোনালিটা 190 পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সেটা 175 পর্যন্ত, ব্রাউন ককটা 155 পর্যন্ত। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট নিয়ে হাজির হব।